ঈমান চলে যাওয়ার 7 নম্বর কারণ হইল আল্লাহ আল্লাহর রসুলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা, আল্লাহ আল্লাহর রসুলকে নিয়ে গালি দেওয়া। আল্লাহ তাআলা হলেন খালিক, সব কিছুর সৃষ্টি করনেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা হলেন মালিক, সব কিছুর মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা হলেন হাদি, হেদায়েত দেনেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা হলেন হাফিজ, হেফাজত করনেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কুল কায়নাত সব কিছু সৃষ্টি করেছেন, তিনি স্রষ্টা। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সর্বশেষ নবী ও রাসূল। ঈমান আনতে হবে, ঈমান আনতে হবে। বলে আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা, গালি দেওয়া ঈমান চলে যাওয়ার কারণ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ আল্লাহ রসুলকে কষ্ট দিবে, গালি দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য দুনিয়াতে আখিরাতে অভিসম্পাত করেছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি নির্ধারণ করে রেখেছেন। তাইলে ঈমান চলে যাওয়ার 7 নম্বর কারণ হইল আল্লাহ আল্লাহর রসুলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা, ঠাট্টা বিদ্রুপ করা। বাউল আবুল সরকার কি করছে? আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করছে, সূরা নাসকে নিয়ে বাজে মন্তব্য করছে। তার ঈমান আছে? ঈমান নাই, ঈমান নাই, ঈমান চলে গেছে। আমাদের অভিভাবকদের কিছু দায়িত্ব আছে, এই দায়িত্বগুলো আমরা ছোটকালে আদায় করি না, যার কারণে বড় হয়ে উল্টাপাল্টা করে। বলে সন্তানটা যখন ভূমিষ্ঠ হয়, সর্বপ্রথম পিতামাতার দায়িত্ব হলো এই সন্তানের ডান কানে আজান, বাম কানে একামত দিতে হবে। এটা আমরা করি না। এই একত্ববাদের শব্দগুলো সর্বপ্রথম তার কানের মধ্যে ঢুকাই দিতে হবে। সর্বপ্রথম তার কানের মধ্যে এমন শব্দ ঢুকায়, হাউমাউ কাউমাউ, আজানের কোনো খবর নাই, একামতের কোনো খবর নাই, মহিলারা আইসা চিল্লা পাল্লা কইরা বাজে শব্দগুলো তার কানের মধ্যে ঢুকাই দেওয়া হয়। বলে ওই আবুল সরকারের খোঁজ নিয়ে দেখেন, ও যখন জন্মগ্রহণ করেছে, ওর বাপ মায় ওর ডান কানে আজান, বাম কানে একামত দেয় নাই। বলে যেই সন্তান ভূমিষ্ঠ হবে, ভূমিষ্ঠ হওয়ার পরে সর্বপ্রথম তার ডান কানে আজান, বাম কানে একামতের শব্দগুলো ঢোকানো হবে। এই সন্তান ইনশাল্লাহ বড় হয়ে আল্লাহ আল্লাহ রসুলের বিরোধিতা করবে না। কারণ সর্বপ্রথম একত্ববাদের শব্দগুলো তার কানের মধ্যে ঢুকাই দেওয়া হয়েছে।